দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। আজকের আলোচনার বিষয়, সাইড কেটে নরমাল ডেলিভারি ভালো নাকি সিজার? সাইড কেটে নরমাল ডেলিভারি করলে পরবর্তীতে সহবাসে সমস্যা হবে কিনা, বা পরবর্তী বাচ্চা নিতে গেলে আবার সাইড কাটতে হবে কিনা, সাইড কাটলে কি শরীরের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজকাল অনেক পেশেন্টেরই নর্মাল ডেলিভারিতে সাইড কাটা নিয়ে মনে একটা ভীতি কাজ করে। সাইড কেটে নর্মাল ডেলিভারির চেয়ে সিজারের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন রোগীরা। অনেক সময় নিজের অভিজ্ঞতায় দেখেছি এমনও হয়েছে যে পাঁচ থেকে দশ মিনিটের ভেতরেই হয়তো নর্মাল ডেলিভারি হয়ে যাবে, এমন অবস্থায় এসে যখন আমরা সাইড কাটার ডিসিশন নিতে যাচ্ছি তখন পেশেন্টই আমাদের বাধা দিয়ে বলে যে না ম্যাডাম, সাইড কাটা না, তার চেয়ে বরং আপনি আমাকে সিজারই করে দেন। দর্শক, আমাদের মা, খালা, দাদি, নানিদের আমলে ডেলিভারি সাধারণত বাসায় হয়েছে এবং তখন সাধারণত অনভিজ্ঞ দায় দিয়ে ডেলিভারি করা হতো। সাইড কাটার বিষয়টি তারা সেভাবে জানতেনও না। আবার অনেক সময় জরায়ু মুখ ছিঁড়ে গেলে তা সঠিকভাবে সেলাই দেওয়ার ব্যবস্থাও ছিল না। এজন্য সারা জীবনে দেখা যেত তাদের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা থেকেই যেত। তবে আজকের এই দিনে এসে সাইড কাটা নিয়ে ভীতি একদমই ভিত্তিহীন। শুধুমাত্র প্রয়োজন হলেই সাইড কাটার ডিসিশন নেওয়া হয়। এটা বরং আমাদের ডাক্তারদের জন্য একটা এক্সট্রা কাজ। ইচ্ছা করে কোনো ডাক্তারই সাইড কাটার ডিসিশন নেয় না, শুধুমাত্র প্রয়োজন পড়লেই সাইড কেটে নরমাল ডেলিভারি করা হয়। কি কি কারণে সাইড কাটা হতে পারে এবার এই বিষয়ে একটু আলোচনা করব। দর্শক, অনেক সময় ফিটাল ডিস্ট্রেস হয়, বা বাংলায় যদি আমি বুঝিয়ে বলতে চাই তাহলে অক্সিজেনের অভাবে বা পুষ্টির ঘাটতি বা অন্য কোনো কারণে দেখা যায় যে গর্ভের বাচ্চার হার্টবিট অনেক বেড়ে যায় এবং তখন দ্রুত ডেলিভারি করানোর দরকার পড়ে। স্বাভাবিক গতিতে ডেলিভারি প্রসেস চলতে দিলে তখন বাচ্চার অবস্থা হয়তো আরো খারাপ হয়ে যেতে পারে। তাই দ্রুত ডেলিভারি করার জন্য আমরা সাইড কাটার ডিসিশন নিয়ে থাকি। যদি গর্ভের শিশুর ব্রিচ প্রেজেন্টেশন থাকে, বা সহজভাবে বলতে গেলে উল্টো বাচ্চা, সাধারণত নর্মাল ডেলিভারিতে মাথা যদি নিচের দিকে থাকে সেটিকে স্বাভাবিক ধরা হয় এবং সেক্ষেত্রে ডেলিভারি সহজ হয়। তবে অনেক সময় এমন রোগী হসপিটালে এসে উপস্থিত হয়, দেখা যায় যে বাচ্চা উল্টো, তার মাথাই উপরের দিকে এবং পা বা পাছার দিকের অংশটা নিচের দিকে থাকে। সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি অনেক কষ্টকর হয়ে পড়ে মা এবং বাচ্চা উভয়ের জন্যই, এবং এই ক্ষেত্রে ডেলিভারিকে সহজ এবং দ্রুত করার জন্য সাইড কাটা হয়। অনেক সময় ডেলিভারিকে সহজ করার জন্য আমাদের কাপের মতন একটি যন্ত্র বা চামচের মতন একটি যন্ত্র যোনিপথের মুখে ব্যবহার করার দরকার পড়ে এবং যোনিপথের মুখটাকে একটু বড় করার দরকার পড়ে। তখন এই যন্ত্রগুলো ব্যবহার করার সুবিধার্থে আমরা সাইড কেটে থাকি। এই যন্ত্রগুলো বাচ্চার মাথায় সেট করে বাচ্চাকে টেনে আনা হয়, তাই একটু বেশি জায়গার প্রয়োজন পড়ে। দর্শক, যদি নর্মাল ডেলিভারির প্রসেস চলাকালীন আমাদের কাছে মনে হয় যে স্ট্রেস অনেক বেশি হয়ে যাচ্ছে এবং মায়ের জরায়ু মুখের স্থানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা আগে থেকেই সাইড কাটার ডিসিশন নেই যেন সেটি খারাপভাবে না ছিঁড়ে যায়।
যোনিপথ এবং মলদ্বারের মধ্যবর্তী যে অংশটা, যে মোটা চামড়ার মতন অংশটা থাকে, সেটাকে পেরিনিয়াম বলা হয় এবং সাইড কাটার সময় এই অংশটাতে কাটা হয়। সাইড কাটার ক্ষেত্রে এই জায়গাটিতে লোকাল অ্যানেস্থেশিয়া অর্থাৎ অবশ করার ইনজেকশন ব্যবহার করা হয়। সাইড কাটাকে আমরা মেডিকেল টার্মে episiotomy বলে থাকি। episiotomy র কাটাটা কয়েকভাবে আমরা কেটে থাকি। সবচেয়ে নিরাপদ পদ্ধতিটি হলো পেরিনিয়ামে যোনিপথের ঠিক নিচ থেকে কোনাকোনি ডানে বা বাম দিকে কাটা, এবং সাধারণত আমরা ডান দিকেই কেটে থাকি। সন্তান প্রসব করার পরপরই এই কাটাটা সেলাই করে ফেলা হয় এবং এমন ধরনের সুতা ব্যবহার করা হয় যেটি আর পরবর্তীতে কিন্তু আর কাটার দরকার পড়ে না, এটা শরীরের সঙ্গে মিশে যায়। সেলাই খোলার জন্য আপনার পরবর্তীতে আর হাসপাতালে আসারও দরকার নেই। ডেলিভারি হওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সাধারণত আমরা সেলাই করে দিয়ে থাকি এবং সাধারণত মা বিষয়টি টেরই পান না এবং আট থেকে দশ দিনের মধ্যে ক্ষতস্থানটি সাধারণত শুকিয়ে যায়। দর্শক, এখন বলি যে সাইড কাটার দরকার ছিল, কিন্তু যদি না কাটা হয় তখন কি কি সমস্যা হতে পারে। প্ল্যান করে সাইড না কাটলে জরায়ুর মুখ বা পেরিনিয়াম এই অংশটা ছিঁড়ে যেতে পারে। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি, একটা কাপড়কে যদি আপনি টান দিয়ে এলোমেলো ভাবে ছিঁড়ে ফেলেন, পরবর্তীতে কিন্তু এটা সেলাই করা অনেক কষ্টকর হয়ে যাবে। কিন্তু প্ল্যান করে যখন কাপড়টা কেচি দিয়ে কাটবেন, পরবর্তীতে কিন্তু সুন্দরভাবে সেলাই দিয়ে আপনি মিলিয়ে দিতে পারবেন। সাইড কাটার বিষয়টিও তাই, আপনি ভয় পেয়ে সাইড কাটা থেকে বিরত থাকলেন, পরবর্তীতে বাচ্চার মাথা বড় হওয়া, ফিটাল ডিস্ট্রেস বা অন্যান্য কারণে দেখা গেল জরায়ুর মুখটা ছিঁড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকেও বেগ পেতে হবে সুন্দরভাবে সেলাই দিয়ে মিলিয়ে দিতে। দর্শক, সাইড কাটার দরকার হলো কিন্তু কাটলেন না। আরেকটি খুব বিপজ্জনক ঘটনা ঘটতে পারে, সেটা হচ্ছে ফিস্টুলা, মানে জরায়ু মুখের সঙ্গে মলদ্বার এক হয়ে যেতে পারে। এটি বেশ জটিল একটি সমস্যা, মাকে অনেক ভোগান্তির সম্মুখীন হতে হয়, হসপিটালে ভর্তি থাকতে হয় এবং বড় ধরনের অপারেশনও করতে হয়। দর্শক, এতটুকু শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাইড কাটা বিষয়টা আমরা আসলে আগে থেকে ডিসিশন নেই না যে এনার ক্ষেত্রে সাইড কাটতে হবে অথবা হবে না। ডেলিভারি প্রসেস শুরু হওয়ার পরে যদি কোনো কারণ থেকে থাকে তাহলে সেই কারণের ভিত্তিতে আমরা ডিসিশনটা নিয়ে থাকি। এখন এই প্রশ্নে আসি যে সিজার করা সাইড কাটা থেকে ভালো কিনা। আসলে প্রশ্নটা ওঠাটাই বাঞ্ছনীয় নয়, কারণ সিজার একটি ম্যাসিভ মেজর একটা অপারেশন। এখানে চামড়া সহ মাংস, ফ্যাট, জরায়ু বিভিন্ন লেয়ার কাটা হয়। এখানে অবশ করার জন্য যে ইনজেকশনটা ব্যবহার করা হয় এটা সরাসরি সিএসএফ বা সেরেব্রোস্পাইনাল ফ্লুইডে দেওয়া হয়, মেরুদণ্ডের মধ্যে দিয়ে এই ইনজেকশনটা দেওয়া হয়। এই অবশ করার ইনজেকশনেরও কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকে। সিজারে বাচ্চা হলে সেই জরায়ুটা কিন্তু আবার সেলাই দিয়ে আমাদের আটকে দিতে হচ্ছে। পরবর্তীতে বাচ্চা নেওয়ার সময় যদি বাচ্চার ওজন বেশি হয় বা মা উইক থাকে, অনেক সময় দেখা যায় সেলাইটা ছিঁড়ে যাওয়ার একটা রিস্ক সবসময় থেকেই যায়। সাইড কাটতে ব্লিডিং হয় না বললেই চলে, কিন্তু সিজার একটি মেজর অপারেশন এবং কম বেশি ব্লিডিং হবেই। সিজারের আগে কিন্তু আমরাই পেশেন্টদের বলে থাকি যেন তারা রক্ত দিতে পারে এমন কাউকে আগে থেকে ম্যানেজ করে রাখে। সিজার করে বাচ্চা হওয়ার পর ওজন বেড়ে যাওয়া, কোমর ব্যথা, মাজা ব্যথা নিয়ে আজীবন মায়েদের ভুগতে হয়।
আবার জরায়ুতেও সেলাই পড়ে, অথচ সাইড কাটলে কিন্তু আপনার জরায়ু অক্ষত থাকছে। তাহলে দর্শক, আসলে সাইড কেটে নর্মাল ডেলিভারির সঙ্গে সিজারের তুলনায় চলে না। সিজার তখনই করতে হবে যখন আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবে, কিন্তু সিজারের চেয়ে সব সময়ই নর্মাল ডেলিভারি প্রেফারেবল। সেটি যদি সাইড কেটে করতে হয় তবুও নর্মাল ডেলিভারি সিজারের থেকে শতগুণ ভালো। আর একটা কমন প্রশ্ন আমরা চেম্বারে পেয়ে থাকি যে সাইড কাটলে পরবর্তীতে সহবাসে কোনো সমস্যা হবে কিনা। সাধারণত নর্মাল ডেলিভারির পরে, সিজারের পরে এবং সাইড কেটে নর্মাল ডেলিভারির পরে তিন ক্ষেত্রেই আমরা ছয় সপ্তাহ বা দেড় মাস পরে শারীরিক সম্পর্ক বা সহবাসের পরামর্শ দিয়ে থাকি। এক্ষেত্রে সাইড কাটার কারণে যে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে বা সহবাসে ব্যথা হবে, সমস্যা হবে, এ ধরনের সব ধারণাই ভুল। সাইড কাটার যে সেলাইটা, তা আমি আগেও বলেছি আট থেকে দশ দিনের মধ্যে ক্ষত শুকিয়ে যায় এবং এই দেড় মাস যেতে যেতে তখন মা আসলে বুঝতেই পারবে না যে ওখানে কোনোদিন কাটা হয়েছিল বা সেলাই দেওয়া হয়েছিল, এবং সহবাসে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। একবার সাইড কাটলে কি পরবর্তী বাচ্চার ক্ষেত্রেও সাইড কাটতে হবে? একবার সাইড কাটলে কি ভবিষ্যতে বাচ্চা হতে কোনো সমস্যা হবে বা পরবর্তী বাচ্চার ক্ষেত্রেও সাইড কাটতে হবে? দর্শক, একবার সাইড কাটলেই যে বারবার সাইড কাটতে হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। যদি পরবর্তী বাচ্চার সময় আমরা এই ধরনের কোনো সমস্যা দেখি সেক্ষেত্রে আমরা ডিসিশন নেব। এটা লেবারের প্রসেস শুরু হওয়ার পরের একটি ডিসিশন। আগে থেকে কেউই বলতে পারবে না যে আপনার সাইড কাটতে হবে কিনা। সাইড কাটলেও পরবর্তীতে সুস্থভাবে অনেক মায়েরাই সাইড কাটা ছাড়া সন্তান জন্ম দিয়ে থাকেন, তাই এই বিষয়ে ভয় পাওয়ার কোনোই দরকার নেই যে ভবিষ্যতে আবার সাইড কাটতে হবে কিনা। বরং সাধারণত আমরা নিজস্ব অভিজ্ঞতায় যেটা দেখে থাকি যে যেসব মহিলারা প্রথমবার মা হচ্ছেন তাদের যদি সাইড কাটতেও হয়, তারা কিন্তু যখন দেখা যায় দ্বিতীয় বা তৃতীয়বার আমাদের কাছে আসেন pregnancy নিয়ে, তাদের বেলায় কিন্তু সাধারণত সাইড আর কাটতে হয় না। দর্শক, সুতরাং নিঃসন্দেহে সিজার করে ডেলিভারি কখনোই সাইড কেটে নর্মাল ডেলিভারির চেয়ে ভালো সিদ্ধান্ত হতে পারে না। সাইড কেটে হলেও নর্মাল ডেলিভারি অধিকতর শ্রেয় মা এবং বাচ্চা উভয়ের জন্যই। দর্শক, সাইড কেটে নর্মালি ডেলিভারি হয়েছে যেসব মায়েদের, তারা নিজেদের ওই কাটা স্থানের কিভাবে যত্ন নেবেন, কি বিষয়ে সতর্ক থাকবেন, এ বিষয়ে লং ভিডিও চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন। আর যদি সাইড কাটা নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন। এ ধরনের গুরুত্বপূর্ণ health Tips পেতে ফেসবুকে আমাকে ফলো করে রাখবেন, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরো পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।